চলো চলো তাড়াতাড়ি রান্নাবাড়ি করতে চলো। দিয়া দিদি তাড়াতাড়ি চলো রান্না করতে।
ক্যাটারিং এর লোকলা চলো।
আমাদের খিচুড়ি খাওয়া টাওয়া শেষ, এখন বাসি প্রসাদ খেয়ে এখন আমরা যাব রান্না করতে।
ও মা, এই দেখে এরকম ভূতির মতো লুকায়, ভয় ব্লগে দেখাও না, ভয় পাওয়া যাবে।
ব্লগারের কাছে থাকো, ব্লগ করতে হবে। এই দেখো এই দেখো এই দেখো লুকাচ্ছে মুখটা। রান্নাবাড়ি করে না, খালি মোবাইল, কাজকর্ম করে না। উচ্চ মাধ্যমিক দিয়ে দিচ্ছে 18+ মেয়ে।
দিয়া তো কানেরগুলো কি এটার মধ্যে ছিল? কালকে আমি কত কাজ করছি পাড়ার লোককে জিজ্ঞাসা করো।
চলো। হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোককে জিজ্ঞেস করছে, 18+ মেয়ে বসে আছে।
তুই পাঁচটা বিড়াল তো নাকি?
আমরা এখন যাচ্ছি রান্না করতে। চলো কাকিমা, দাঁড়াও ঢুকতে দাও আমাকে।
বললা? কি বললা?
চলো সবজি কাটি।
আসো পাঁচটা দিবে, আমি পাঁচটা বিড়াল বাপরে বাপ।
এই মিনি যা, তোরা যা, আগে মাংস রান্না হোক তারপরে আসবি।
কোথায় চলে গেল আরেকজন?
বাবা
আমি বাসি
আয় আয়, আরেকজন আসবে পরে,
কিন্তু এখানে
মার বন্ধুরা একা একা থাকার সাথী। এগুলোই ছোট ছিল না মা কিছুদিন আগে?
মাও মাও
আরেকজন আছে।
কতদিন ধরে নিরামিষ খাচ্ছে, আজকে ওরা মাছ ভাত খাবে, পরে মাংস দিয়ে ভাত খাবে।
সুন্দরীদার পাটা কি ছোট গো, আমার আধা আধা রাখো। সুন্দরীদার পা মরু মরু মরু, সুন্দরীদার পা।
হ্যাঁ ছোট ছোট সুন্দরী ব্যাপার।
আরে ভাই দিচ্ছি তো,
কতদিন ধরে নিরামিষ খাওয়াইছো পূজার জন্য?
পাগল হয়ে যাচ্ছে।
খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে সবগুলো।
3 দিন পর খাচ্ছে।
হ্যাঁ 3 দিন পর আজকে মাছ দিয়ে ভাত খাবে। এখন মাছ দিয়ে ভাত খাওয়ার পরে মাংস দিয়ে খাবি। এই যে এই দুটো ছোট ছোট ছিল না মা, আমি যে ছবি তুলতাম ওইগুলোই না?
হ্যাঁ ওগুলোই।
দেখ কত বড় হয়ে গেছে। ওই যে ঘরটার মধ্যে ঢুকেছিল ছবি তুলছিলাম ওইগুলোই কিন্তু। এই যে এই দুইটা, এই দুইটা। হ্যাঁ কি সুন্দর খাচ্ছে। কতদিন ধরে ওরা নিরামিষ খায় খায়।
আরেকজন আসবে পরে,
আরেকটা আছে, ওর জন্য রাখলা না?
সবাই আলাদা আলাদা বাটি হয়েছে।
ও সবার আলাদা আলাদা বাটিও আছে বাবা।
পেট ভরবে না ওর, এইগুলো খাইনি সব।
ও ওই জন্য ঢুকাই দিলা।
ঢুকাই দিলে তো পরে যদি ওর লাগে তা খাই নেবে। ওর একটু বেশি লাগে, এরা একটু চিটিং চিটিং করে খায়।
বাচ্চা একটু বড়।
আমার চাটা গেল লাগবে
চলো।
Hello friends, welcome to the channel swapno nir.
না। আমি বলছি, আমি বলছি তো পুরা করে
চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো বাবার বাড়ির কালী পুজো হয়েছিল তার পরের
মাংসই থাকবে না।
ধনিয়া গুঁড়া খাওয়া ভালো,
দিন। আর মা মাংস কেটে দিল। কাকিমার হাতের আজকে সব কিছু রান্না হবে, মাংস,
মাংসের গন্ধটা ভালো আসছে।
আমি কোথায় দিয়েছি? আমি
মাছ, তারপরে হলো ফ্রাইড রাইস,
গরম মশলা দাওনি?
গরম মশলা পরে লাস্টে দিব, এখন না।
সব কাকিমার হাতেই রান্না হবে, কাকিমাই রান্না করছে।
না না ওটাই তো বললাম, তারপরে গন্ধ উঠছে।
তো এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
খায় না,
আর ভিডিওটা দেখো,
মিট মশলা খাবে না মা?
বিয়ে খায় না, আনে না।
অবশ্যই ভালো লাগবে আশা করি।
মিট মশলাও ছিল, সব ছিল। এই এগুলো চালের গুঁড়ো আছে মার?
দিয়ে মাংস বেশি খায় না। হ্যাঁ কি রে আছে বলে মনে হয় বড় করবো তো।
মা চালের গুঁড়াও ছিল আমার।
প্রসাদ নিয়ে আমরা এখন দিতে যাব পিসির বাড়ি আর জেঠিমার বাড়ি। দিয়া চলো,
যে সময় আমি থাকবো তো বেশি রাখবো।
তাহলে পিসিকে দিয়ে দিব।
আগে দেখবি আছে কিনা।
রেডি?
ব্লগে দিয়ে দিও।
বাস্তব যেটা
হ্যাঁ বাস।
অন করছি।
তো আমি আর দিয়া এখন যাচ্ছি পিসি বাড়ি প্রসাদ দিতে। আর পেছনে দেখতে পাচ্ছ বাসনগুলো মার সব মাজা ঘষা হয়ে গেছে, আর এখানে বোন জামাইও হেল্প করেছে।
ফুল গাছগুলো যদি একটু উপরে হতো, আমি ফুল গাছের সঙ্গে রিল বানাতাম, রিলস।
ভোগের বাতাসা টাতাসা প্রসাদ আছে, ওগুলো কেউ খায়নি।
এর মধ্যে তো প্রসাদের মধ্যে তো একটু করে দিয়ে দিতে পারতা।
বুঝেছে না
দিব, দিয়ে দাও।
কতগুলা, তারপর কুচকাগুলো
হ্যাঁ দেখো এখান থেকে কি সুন্দর লাগছে আমাদের বাড়ির সিনটা, না? সেই ভালো লাগছে। এখন আমরা প্রসাদ দিতে যাব বাড়িতে, সবার বাড়িতে না, পিসি বাড়িতে।
মুকুল দানা
আমি হচ্ছে সাইডে জল তুলে আনতে। এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এখানে মাছ ভাজা হয়ে গেছে।
আদা নাকি লোহা
সুন্দরীদা ফ্রাইড রাইস রান্না করছে,
দিয়া রান্না বান্না করে না, আমরাই করি।
মনু ওখানে ঘুমাচ্ছে।
না, আমি পূজার ব্যস্ততায় 3 দিন ধরে প্রেশারের ট্যাবলেটই খাইনি, তাই কিন্তু ওই জন্য মাথাটা এখন ঘুরাচ্ছে।
কিছু দেখা যাচ্ছে না, মুখ অন্ধকার।
3 দিন ধরে প্রেশারের ট্যাবলেট খেতেই ভুলে গেছি।
গোল গোল পর্দাটা সরা, তাহলে মুখটা দেখা যাবে।
আমার মুখটা দেখাতেই হবে।
কালো কালো দেখাচ্ছে,
আমি তো কালোই মানুষ, তো কালোই জগতের আলো।
তাও কালো।
আমি তো কালো রে বাবা, আমাকে পরিষ্কার করা যাবে না।
আরে না, একটা আবছা ভাব আছে।
নাও দেখাও।
লাইট পড়ে গেল এবার বেশি, তখন লাইট ছিল না, এখন বেশি লাইট পড়ে গেছে।
তো যখন পিসি বাড়ি গিয়েছিলাম আমার মাথাটা একটু ঘুরে উঠেছিল, তাই বাড়িতে এসে আমি একেবারে বিছানায় বসে আছি। আর যেহেতু বাবার বাড়িতে এসে কোনো কাজই করতে হয় না, মা আছে, কাকিমা আছে, বোন আছে, তো আমি পায়ের উপর পা তুলে আরাম করছি এখন।
তুই বড়া করতেছো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, এসে গেছো?
আসে তো করছি, কিন্তু খাবো কেমন করে?
খাবার কেমন করে?
আমার মা প্রেশার ট্যাবলেট খাইলাম তো মাথা ঘুরলো।
এটা খাইনি।
তাই?
না না, কিছু হবে না, খাই।
হ্যাঁ, ভুলে যাও না।
আমি অত কিছু করতে পারবো না।
আমার তো তেলের, মাংসের তেলের বড়া পকোড়া ফেভারিট, কিন্তু ভয় লাগছে। খাই দেয় তখন ভয় ভয় লাগবে।
গ্যাসের ওষুধ খাইতে পারবা না?
গ্যাসের জন্য হচ্ছে। হ্যাঁ, আমি শুয়ে আছি, আমার মাথা ঘুরতেছে বলে।
সোনা মা আর আমি টেস্ট করছি, বুঝছো?
টেস্টিং টেস্টিং হচ্ছে,
সোনা মাও
ও টেস্টিং,
টেস্টিং টেস্টিং
খাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, তা আমি তো এমনিই খাই না, টেস্টিং তো দূরে থাক, তাই না?
টেস্টিং হচ্ছে, টেস্টিং।
বলো বলো, শুন, কার রান্না?
টেস্টি হয়েছে। সুন্দরী দা
সুন্দরী দিদা রান্না করছে, টেস্টি হয়েছে।
পাপড় খাও, পাপড়
দিয়া বলছে টেস্টি হয়েছে।
আমাকে ভূতের মতো লাগছে, যে তুলো না কেমন কাজল ফাজল লেপতে তেতে।
না, ওইটাই বেশি ভালো লাগে দেখতে।
আমি বললাম অতটুকু টুকু গাছগুলো তাহলে মনিকে শুয়ে পড়তে লাগবে ভিডিও ফুল দিয়ে দেখাতে গেলে মনিকে।
কাকিমা কখন খাবে?
এটা কি?
খাবো খাবো, আমাদের খিদা নাই তো
কোনটা?
তা
কাকিমার হাতের ফ্রাইড রাইস কাকিমা রান্না করছে আজকে, কাকিমার রান্না সব, মাংস ফ্রাইড রাইস।
আমার মা কি করলো?
কি করছিস তুই?
তোর মা জোগাড়ি
করছিস না কাকিমা করছে?
তোর মা অ্যাসিস্ট্যান্ট।
জোগাড়
আমাকে বেশি ঝোল দিবা না, আমার ভালো মাংসও বেশি দিবা না, এক টুকরা মাংস দাও,
জোগাড় টোগাড় করতে করতে
আমি কিচ্ছু করিনি।
এক টুকরা খালি দাও।
খাইছো না?
সর সর। হ্যাঁ আমি খাচ্ছি তো খালি কালকে থেকে।
আলুই দিয়ে দাও বেশি করে, আলু খাই চালু হয়ে যাই।
মাছ খাবি?
মাছ দিয়ে দাও। কি মাছ? সব মাছও ভালো লাগে না, ভালো লাগে না, রাখ থাক, মাছ টাছ লাগবে না।
মাছও বড় খাইনি না ভাইয়ের জন্য হলুদ তো কত দেয়নি।
হ্যাঁ
রাতে দিয়ে দিও না, রাতে রান্না করবো কেন?
হ্যাঁ,
ভিডিও ধরতে গেল বললো আলসি আলসি।
খাবো আবার চাবো। হ্যাঁ, আর এটা তো বাবার বাড়ি, মার বাড়ি, বাপের বাবা কি বাড়ি, বাপের বাড়ি।
অভ্যাস খারাপ হয়ে নিচের মতো অভ্যাস হয়ে গেছে। খাবে দাবো আর বাঁধে নিয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই খাবো দাবো, বান্ধে নিয়ে যাবো না দিয়া। মা রাতের জন্য দিয়ে দিবা,
হ্যাঁ কালকের জন্য দিব না, আসে রান্না করে খাই যাবে।
রাতের জন্য, কালকের জন্য।
কালকের জন্য না, আর কালকেও দিবা, রাতের জন্য দিয়ে দিবা।
কি রাত্রের জন্য কি দিব? ভাত রান্না করতে হবে তারপর
ভাত দিবা না, যা তরকারি থাকবে তাই দিবা। ভাতটা রান্না করতে তাড়াতাড়ি ফুটে যায় আমার ভাত। আমাকে পরে চাটনি টাটনি দিয়ে আমি খাইনি।
যদি বাঁচে তবে নিয়ে যাই।
হ্যাঁ ও দিয়াচ্ছি।
কেননা ভাইয়ের জন্য পাঠাবো, ছোট ভাইয়ের জন্য।
না না, বাজবে থাকবে তোমরা।
না না
না না, কে কে বড়া খাবো?
কি হলো?
বড়া খাও, বড়া দিবা, বড়া খাও।
দাও,
বুড়ি দিয়া বসো।
তোকে তো নিতেই হবে,
খাবো।
সিট।
আসো, চলে আসো।
তোকে তো নিতেই হবে জোজোর জন্য।
হ্যাঁ জোজো
কিছু গরম গরম বড়া খাবে।
না না
আসতেও পারে বললো।
ও দিয়া পাতা দাও
বলো আবার সিট।
তোর মেয়েটা থাকলে ভাত গরম করে খাই নিবে।
নেই তো, পাতা দাও নেই। ও তোমার সি ও দিয়া বড়া খাও, বড়া।
বড়া যেটা আমার ফেভারিট, কিন্তু ভয় লাগে, কিন্তু ভয় লাগে।
বুড়ি তোমাকে একটাই দিলাম, একটু রাখছি ঘন্টায় দিয়ে আর আমি খাবো।
খাবো? পারমিশন নেইনি,
বলে খাবি না, মা পারমিশন দেয় নাই।
না খাওয়া ভালো।
তুমি তো কখনোই পারমিশন দাও না।
না ওই এখনই বলে উল্টে যাচ্ছিল।
পারমিশন দিব কি? কোথায় নিয়ে যাচ্ছে? ওই দিকে যাচ্ছে এক জায়গায় রায় নাগা দেখে আমি আর পারতেছি না।
খাও যা, খাও খাও।
নিয়ে চলো হসপিটাল যাবো।
আমি খাই না।
কোথায় হসপিটাল যাবে?
হুম, গ্যারান্টি নেই।
তাহলে।
চলে
কিন্তু আমরা গেছিলাম পূজার সময়, অসুবিধা হয়েছে, তাও সরস্বতী পূজা।
আমি এখন খাচ্ছি পাঁপড় দিয়ে চাটনি। কে কে খেতে ভালোবাসে এভাবে পাঁপড় দিয়ে চাটনি? আর ওই বড়াগুলো দেখলে না, ওগুলো হলো মটনের চর্বির বড়া, যেগুলো আমার হাই প্রেশার আছে সেই জন্য আমার খাওয়া মানা।
আমার থালা কত পরিষ্কার, দিয়ার একটু একটু নোংরা আছে, কাকিমার এবার পরিষ্কার হচ্ছে।
আর আমার খেতে খুব ইচ্ছে করে, কিন্তু খেতেও ভয়ও পাই। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও, আর
আমার কিছু নেই, কুছ ভি মানে বললে হলো।
বললেই হলো।
এভাবেই পাশে থেকো, সাথে থেকো।
মাংসের ঝোলটা খাও,
আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চাটনি নাও। বলবো আমাকে দৈত্য দানব ধরছে। নখগুলো কি
কালকে বৃহস্পতিবার, শুক্র শনি দুদিন রেস্ট করে রোববার দিন তো কাটিং করে দেবো।
কালো কালো দেখাচ্ছে না?
বুধবার দিন চলে যাও।
শুক্র শনি দুদিন রেস্ট করে রোববার দিন
দিয়ে এখন আমাকে মেসেজ করে দিচ্ছে।
দিয়ে তো পার্লারগুলি পাই, ঘুরে ঘুরে মেসেজ করতেছে।
সোনা আমার মেকআপ করা শেষ হয়ে গেল, এবার মুনুকে ধরছে। আর সুন্দরী দিদাও তো বসে আছে, সুন্দরী দিদাও করে দাও।
আমার তো না খুব বিরক্ত লাগে। দিদি আজ দিদি তো তা বসে থাকলে লাগাইলো দিয়ে দিদিভাইটা ভাসবে রে।
সোনামা ভালোবাসে।
আমাকে কত লোকে ফেসিয়াল করতে বলে, আমার ভালো লাগে না এই পার্লারে বসে থাকতে অতক্ষণটা ধরে,
ওইটা আমিও বলতাম।
বিরক্ত লাগে।